কত লিটার?
জাপানি ফ্রিজ আপনার 200 লিটার। এটা উপরে ডিপ, নিচে নরমাল,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সবকিছু আছে, চেক করে নিবে। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, অরিজিনাল।
কন্ডিশন কেমন? অরিজিনাল। আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারে এটা হয়েছে 1 লক্ষ টাকা জরিমানা দিবেন।
1 লাখ টাকা জরিমানা, 1 লক্ষ টাকা। শুধু আপনার ভিডিওর জন্য আজকে 7,000 টাকা দিয়ে দিব। 210 লিটারে ফ্রেশ কন্ডিশন, এটা আপনার 16,000 টাকা, মাত্র 13,000 টাকা ফিক্স।
দাম কেমন? ভিডিও দেখে আসলে 13,000
13 ব্লক মানে অফার, 14,000 টাকা পেয়ে যাবে। আরো 1,000 টাকা ক্যাশব্যাক, এটাতে 1,000 টাকা ক্যাশব্যাক, মাত্র 14,000।
নাকি অফার আছে? আরো 1000 টাকা ক্যাশব্যাক। বাহ, আর সুযোগ আছে?
না, আর 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা ফিক্স, মাত্র 14,000 টাকা, মাত্র 12,000 টাকা আপনার জন্য, শুধু 12,000 টাকা।
আরো 1000 টাকা। ভিডিও দেখে আসলে 12,000 টাকায়। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন 7,000 টাকায় ফ্রিজ। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ জীবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা বললেন অফার দিচ্ছেন 7,000 টাকা ফ্রিজ, কোনটা ভাই সেটা আগে দেখান।
আজকে একটা 7,000 টাকা ফ্রিজ অফার দিয়ে দিব। এই যে হিটাচি ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, জাপানি ফ্রিজ আপনার 200 লিটার।
জাপানি ফ্রিজ, কত লিটার?
এটা উপরে ডিপ, নিচে নরমাল,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সবকিছু আছে, চেক করে নিবে। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, অরিজিনাল।
কন্ডিশন কেমন? অরিজিনাল। আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারে এটা এই আছে, মানে কাজ করা হয়েছে, 1 লক্ষ টাকা জরিমানা দিবেন।
তাহলে 1 লাখ টাকা জরিমানা, 1 লক্ষ টাকা। শুধু আপনার ভিডিওর জন্য আজকে 7,000 টাকা দিয়ে দিব এটা, 7,000 টাকায়।
7,000 টাকায়। বাহ, চমৎকার। আজকের ভিডিওতে 7,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা আছে?
আপনার সর্বোচ্চ 1,10,000 টাকার একটা আছে, 40,000 টাকা ডিসকাউন্ট করে দিব এটা, 40,000।
1,10,000 টাকা পর্যন্ত। বাহ। আচ্ছা, পরপর আমাদের একটু ফ্রিজ গুলো দেখা যান ভাই।
এদিকে আসেন, অনেকগুলো ফ্রিজ আছে। এই লাল লাল, হ্যাঁ লাল খয়েরি আপনার Electra, Samsung Electra fridge, deep normal 50-50।
লাল খয়েরি আপু আমাদের পছন্দের কালার, Electra.
এ দেখেন উপরে ডিপ, নিচে নরমাল, সব কিছু ওকে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
একবার এটা আপনার 210 লিটারে ফ্রেশ কন্ডিশন, এটা আপনার 16,000 টাকা, মাত্র 13,000 টাকা ফিক্স, 13,000 ফিক্স।
কত লিটারের ফ্রিজ? দাম কেমন? ভিডিও দেখে আসলে 13,000 ফিক্স। পাশে একটা দেখি,
ফার্স্টে আপনার এটাকে আছে একটা শার্প ব্র্যান্ডের,
সার্ফ ব্র্যান্ডের, কত লিটার?
এটা আপনার 222 লিটার,
222 লিটার। উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নন ফ্রস্টেড, ডিমের খাঁচি সবকিছু আছে, হ্যাঁ সব ওকে।
দাম কেমন?
এটার দাম 18,000 টাকা, মাত্র 14,000 টাকায়।
ভিডিও দেখে আসলে 14,000,
ফয়সাল ব্লক মানে অফার, 14,000 টাকা পেয়ে যাবে, একবারে 14,000।
একবারে 14,000। আচ্ছা, পাশে আর একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার শার্প ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, এটা আপনার 245 লিটার, একবার ফ্রেশ কন্ডিশন, ডিমের খাঁচি এভরিথিং আছে, সব ওকে, মাত্র 20,000 টাকা।
সার্ফ ব্র্যান্ডের জাপান ফ্রিজ, কত লিটার? উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল, সবকিছু ওকে। দাম কেমন? অফার দেন ভাই,
এটা মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন
মানে একবারে 12,000 টাকায়,
আপনার 245 লিটারে 12,000 টাকায়, শার্প ব্র্যান্ডের জাপানি ফ্রিজ।
12,000 টাকায়। আচ্ছা, আমরা পরপর একটু দেখে যাই, আপনাদের কাছে অনেক ফ্রিজ আছে থাইল্যান্ডের।
এ জায়গায় একটা ক্যালন আছে আপনার থাইল্যান্ডের, Thailand company, সামনে গ্লাস ডোর, আপনার ডিপে গ্লাস ডোর না, নরমালি গ্লাস ডোর, ডিপে আপনার হলো এমনি।
আচ্ছা, সামনে গ্লাস ডোর। আচ্ছা, কত লিটারের ফ্রিজ?
এটা 250 লিটার ফ্রিজ, উপরে নরমাল নিচে ডিপ,
উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ। কন্ডিশন কেমন?
একবার ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
অরিজিনাল।
হ্যাঁ, ড্রয়ার ছাড়া ব্যবহার করা যায় এটা। নিচে ডিপ, এটা 22,000 টাকা, মাত্র 15,000 টাকা, আরো 1,000 টাকা ক্যাশব্যাক, এটাতে 1,000 টাকা ক্যাশব্যাক, মাত্র 14,000।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে ফিক্সড নাকি অফার আছে? আরো 1000 টাকা ক্যাশব্যাক। বাহ, আর সুযোগ আছে।
না, আর সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, আর পাশে একটা দেখি এলজি,
পাশে একটা দেখাবো ইন্দোনেশিয়ান আপনার এলজি কোম্পানি ফ্রিজ, এটা আবার ফুল ফুল করা আছে, আপনার আপুদের অনেক পছন্দ হবে এটা।
এলজি কোম্পানির। আচ্ছা, উপরে হচ্ছে হালকা করে ফুলের ডিজাইন আছে।
হ্যাঁ, হোয়াইট কালার প্লাস ফুল ডিজাইন।
আচ্ছা, ভিতরে একটু দেখান। উপর হচ্ছে ডিপ নন পোস্টে, নিচে নরমাল।
এই দেখেন, এটা নন ফ্রস্ট, একবার ফ্রেশ কন্ডিশন। এই ফ্রিজটা অনেক চলে, কাস্টমার অনেক পছন্দ করে, সব ওকে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
পকেট টকেট সবকিছু ওকে। কত লিটার?
এটা আপনার 215 লিটার, দাম 20,000 টাকা, মাত্র 15,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা ফিক্স, 14,000।
দাম কেমন? ভিডিও দেখে আসলে ফিক্স না দাম বলার সুযোগ আছে? আরো 1000 টাকা, 14,000 টাকায়। পাশে একটা দেখি।
স্যামসাং আপনার কোরিয়ান কোম্পানি, নন ফ্রস্টের মধ্যে, উপরে আপনার ডিপ, নিচে নরমাল, ডিমের খাঁচি টাচি সবকিছু আছে, আইস বক্স।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্ট, নিচে নরমাল। দাম কেমন চাচ্ছেন?
এটা মাত্র 14,000 টাকা, মাত্র 12,000 টাকা আপনার জন্য, শুধু 12,000 টাকা।
ভিডিও দেখে আসলে 12,000 টাকায়। আচ্ছা, পাশে একটা হিটাচি ব্র্যান্ডের স্টিল বডি, আবার ডিসপ্লে আছে ভাই, ডিসপ্লে কাজ করে তো?
হিটাচি জাপানি ফ্রিজ, স্টিল বডি, কখনো জং ধরবে না, সবকিছু কাজ করে, কাস্টমার দেখাই দিব। এ দেখেন টিপে
মানে আচ্ছা, ভিডিও করে দেখাই দেবেন, আর যারা শোরুমে আসবে তাদেরও দেখাই দেবেন।
প্র্যাকটিক্যালি দেখে নিয়ে যাবে, সমস্যা নাই।
কত লিটার?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, 500 লিটারের ফ্রিজ, 500 লিটার, deep, আপনার নিচে normal।
500 লিটার, বিশাল বড় সাইজ। উপরে হচ্ছে deep non frosted, dual fan cooling inverter, আর নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ, ইনভার্টার ফ্রিজ এটা,
সবকিছু ওকে, ডিমের খাসি, পকেট টকেট।
সব কিছু আছে, ডিমের কাছে থাক, আপনার আইস মেকার, সব বক্স টক্স এভরি ওকে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটা মাত্র আপনার 65,000 টাকা, মাত্র আপনার 55,000 টাকা, ডেলিভারি খরচ ফ্রি,
ভিডিও দেখে আসলে 55। ডেলিভারি ফ্রি কি ঢাকার মধ্যে, ঢাকার বাইরে?
ঢাকার বাইরে প্লাস ঢাকার মধ্যে।
64 জেলায় 55,000 টাকায় ডেলিভারি খরচ ফ্রি, মানে 50,000 টাকায়
যান আরো 5,000 টাকা কমাই দিলাম, 50,000 টাকা পেয়ে যাবে 500 লিটারের ইনভার্টার ফ্রিজ হিটাচির, 64 জেলায় ফ্রি, একবার fresh condition, gas compressor সব অরিজিনাল, কোনো ধরনের টেকনিশিয়ান টাচ করে নাই।
64 জেলায় ডেলিভারি ফ্রি। কন্ডিশন কেমন আছে? fresh condition, অরিজিনাল। বাহ, চমৎকার। পাশে একটা দেখি।
এরপরে স্যামসাং ইনভার্টার ফ্রিজ দেখাবো, 415 লিটার, স্টিল বডি, জং ধরবে না, ডিসপ্লে হ্যাঁ কাজ করে, সব ওকে, সব ওকে।
আচ্ছা, ডিসপ্লে কাজ করে সবকিছু ওকে, স্টিল বডি। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল,
আপনার উপরে ডিপ, নিচে নরমাল, আইস বক্সের এক্সট্রা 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 বক্স আছে, ডিমের খাঁচি সবকিছু অরিজিনাল, সবকিছু।
পকেট টকেট সবকিছু ওকে। কত লিটার?
415 লিটার, 45,000, 40,000, 38,000, 36,000, অফার মাত্র 35,000 টাকায় ইনভার্টার ফ্রিজ স্যামসাং এর 420 litre Fixed, ডেলিভারি কিছু করা যাবে না এটাতে।
দাম কেমন? ভিডিও দেখে আসলে আর অফার দেওয়া যায়? আর দেওয়া যায়? ফয়সাল ব্লগ মানে কি? কত? মানে 35,000 টাকায়। বাহ, কত litre? fixed. delivery কিছু করা যায়? 35,000 টাকা ফিক্সড।
হ্যাঁ,
জীবন ভাই, এটা কি ফ্রিজ?
আজকে একটা গ্লাস ওয়ালটন ফ্রিজে দিয়ে দিব একবার ডিসকাউন্টে, একবার ফ্রেশ কন্ডিশন নতুন ফ্রিজ, আপনার 217 লিটার ফ্রিজ, 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী।
ভাই, এটা নতুন নতুন লাগতেছে। কত লিটার? 217 লিটার।
হ্যাঁ, নন পোস্টের মধ্যে এই দেখেন উপরে ডিপ, নিচে নরমাল, 50-50, সবকিছু ওকে আছে।
আচ্ছা, ভিতরে দেখান। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
দেখেন আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
কন্ডিশন কেমন, দাম কেমন?
এটা মাত্র 135 থেকে 260 ওয়াট পর্যন্ত চলবে,
তাহলে তো বিদ্যুৎ খরচও কম আসবে অনেক।
একবারে কম খাবে, মাত্র 150 টাকা খাবে এটা মাসে 150।
মাসে মাত্র 150 টাকা। দাম কেমন চাচ্ছেন?
দাম 25,000 টাকা, আপনার জন্য 22,000 টাকা, ডেলিভারি খরচ ফ্রি, ডেলিভারি খরচ ফ্রি, 1,000 টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 21,000 টাকা।
ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগ মানে কি? আচ্ছা ফ্রি, 22,000 টাকা ডেলিভারি খরচ ফ্রি, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা,
21,000 প্লাস আপনার ডেলিভারি খরচ ফ্রি 64 জেলায়।
64 জেলায়।
ফয়সাল ভাই এদিকে আসেন, আপনার এটা হলো 244 লিটার ওয়ালটনের স্টিল বডি, কোনোদিন জং ধরবে না।
রিজবন ভাই, ওয়ালটনের স্টিল বডি। আচ্ছা ভিতরে দেখান।
ডিপ নর্মাল 50-50, এটা 7 বছর ওয়ারেন্টি পাবেন কম্প্রেসারে, 7 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা 7 বছর ওয়ারেন্টি। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
উপরে ডিপ নিচে নর্মাল, ডিমের খাঁচি সবকিছু ওকে, সব ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল প্লাস 7 বছর ওয়ারেন্টি পাবে, গ্যারান্টি পাবে কম্প্রেসার।
7 বছর। দাম কেমন?
25,000 টাকা, 22,000 টাকা, 21,000 টাকা ফিক্সড, 21,000 টাকা 7।
ভিডিও দেখে আসলে অফার দেন 21,000 ফিক্স। ভাই 20 করে দেওয়া যায় না?
আচ্ছা আপনার জন্য 20,000 টাকা দিয়ে দিলাম, 20,000 টাকা ফাইনাল, 7 বছর গ্যারান্টি পাবে কোম্পানি থেকে।
20,000 টাকায় 7 বছরের গ্যারান্টি সহ। আচ্ছা পাশে একটা দেখি,
পাশে আরেকটা দেখবে মার্সেল কোম্পানি, ওয়ালটনের ভাই, হ্যাঁ আপনার এটা 244 লিটার, 13.5 সেফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, দুইটা সেলফ আছে আপনার, তিনটা থাক, নিচে নর্মাল।
মার্সেল কোম্পানি, কত লিটার? 244 লিটার। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, ডিমের কাছে তো একেবারে ফিক্সড বডির সঙ্গেই।
এটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সব কিছু আছে, একবারে ফিক্সড, এটা কখনো নষ্ট হবে না, কখনো নষ্ট হবে না।
আচ্ছা এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
20,000 টাকা, 18,000 টাকা, আর 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা এত বড় ফ্রিজ পাবে, আমার থেকে বড়।
ভিডিও দেখে আসলে আর অফার আছে? অফার যা আছে দিয়ে দেন ভাই একবারে 16,000 টাকায়। আচ্ছা পাশে একটা দেখি,
পাশে আপনার steel body, silver colour, ওয়ালটনের আপনার 316 লিটার,
steel body alternate, কত লিটার? 316 লিটার। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
একবার ফ্রেশ কন্ডিশন, ডিমের খাঁচি, সেলফ সবকিছু ওকে, নিচে নরমাল, সব ওকে।
দাম কেমন?
এটা মাত্র আপনার 28,000 টাকা, 22,000,
ভিডিও দেখে আসলে আরো একটু অফার দেন, ফিক্স 20,000।
20,000 টাকা ফিক্সড, 20,000।
পাশে আর একটা দেখি, সিঙ্গারের নন পোস্টেড।
সিঙ্গার কোম্পানি, নন পোস্টের মধ্যে এটা, হ্যাঁ 321 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, ডিমের খাঁচি, পকেট সব ওকে।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
দাম মাত্র 25,000, 25,000, 20,000, 18,000, 18,000 ফাইনাল, ফাইনাল।
25,000। ফয়সাল বলে মনে অফার 20,000, 18,000 ফাইনাল। পাশে একটা দেখি,
পাশে ওয়ালটন একটা আপনার 337 লিটার, 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী।
337 লিটার, 600 নম্বর গ্যাস।
হ্যাঁ আপনার এটা ডিপ নিচে নরমাল, 50% প্রায় আপনার ডিমের খাঁচি, এটা চাবিও আছে, চাবিও ব্যবহার করতে পারবে।
ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, চাবি আছে।
হ্যাঁ দাম আপনার 28,000, 22,000, 20,000, 19,000, 18,000, একদম একদম 18,000।
দাম কেমন? ভিডিও দেখে আসলে আর কোনো সুযোগ আছে? 20,000, 19,000, একদম 18,000।
জীবন ভাই, এটা কি ডিপ ফ্রিজ?
আপনার ডিপ ফ্রিজ কোরিয়ান ব্র্যান্ডের ডায়ো কোম্পানি, সবকিছু অরিজিনাল, 250 লিটার, 30,000, 22,000, 18,000 টাকা ফিক্স, 18,000 টাকা fix, gas compressor original plus fresh condition.
কত লিটার? আর দাম কেমন? 30,000, 22,000, 18,000 টাকা ফিক্স। যদি কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল না, 1 লাখ।
1 লাখ টাকা জরিমানা, 1 লাখ টাকা।
জীবন ভাই, এটা কি ফ্রিজ?
সিঙ্গার ফ্রিজ made in Thailand, হ্যাঁ মেড ইন থাইল্যান্ডের ফ্রেশ ফ্রিজ, আপনার 280 লিটার।
সিঙ্গারের কত litre? Made in Thailand. কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ
ভিতরে দেখলে একবার কাস্টমার অবাক হয়ে যাবে, এমন ফ্রেশ কন্ডিশন এটা।
আর নিচে হচ্ছে নরমাল।
নিচে নরমাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সব কিছু ওকে।
পকেট টাকার সবকিছু ওকে। দাম কেমন?
20,000, 18,000, 16,000, 14,000 টাকা ফিক্স, 14,000।
ফয়সাল ব্লগ মানে কি অফার? 16,000, 14,000 টাকা ফিক্সড। কন্ডিশন কেমন আছে?
Fresh condition, gas compressor original.
Original. এটা অরিজিনাল না থাকলে 1 লাখ টাকা জরিমানা।
Original না থাকলে 1 লাখ টাকা জরিমানা, 1 লাখ টাকা। নাম্বারে ফোন দিবে। আপনার LG fridge, Korean brand, inverter fridge, non frost, নতুনই, এটা নতুনই, 10 বছরের ওয়ারেন্টির আপনার।
একেবারে দেখতে তো ভাই একেবারে নতুনই মতো লাগতেছে ফ্রিজটা। 10 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টের।
উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড।
এক্সট্রা আপনার আইস বক্স, এক্সট্রা আপনার ডিমের খাসি, চাবি, সবকিছু ওকে।
কত লিটার?
260 লিটার।
দাম কেমন?
মার্কেটে আছে আপনার 70,000, আমার কাছে মাত্র 40,000, 40,000,
40,000। ফয়সাল ব্লগ মানে অফার।
38,000,
38,000, 36,000, 34,000 টাকা ফিক্স।
36,000, 34,000 টাকা ফিক্স, 34,000 টাকা ফিক্স।
আচ্ছা, পাশে একটা দেখি এলজি সাইজের বড় সাইজের ফ্রিজ।
এটা আপনার 5.5 বছর ওয়ারেন্টি পাবেন, 5.5 বছর ওয়ারেন্টি পাবেন, 5.5 বছর ওয়ারেন্টি আছে কোম্পানি থেকে।
এটা আবার 5.5 বছর ওয়ারেন্টি আছে। জীবন ভাই, এটা আবার কি ফ্রিজ?
ডাবল ডোর ফ্রিজ বা এলজি কোম্পানি, 5.5 বছর ওয়ারেন্টি কোম্পানি পাবেন, ওয়ারেন্টি পাবেন কম্প্রেসারের।
5.5 বছরের এখনো কোম্পানির ওয়ারেন্টি।
হ্যাঁ, কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, কত লিটার?
500 না 687 লিটার।
687 লিটার। ভিতরে একটু দেখান।
ভিতরে আপনি দেখেন একবারে 5টা গরু কাইটে রাখা যাবে এরকম জায়গা, বিশাল বড় জায়গা।
ওয়াও, বিশাল বড় জায়গা। এই পাশে কি পুরোটা নরমাল,
আপনার ডান সাইডে নরমাল, বাম সাইডে ডিপ।
বাম সাইডে হচ্ছে ডিপ।
হ্যাঁ, এক্সট্রা দেখছেন লাইটিং কত সুন্দর।
বাহ, চমৎকার, একবারে লাইট।
এটা আপনার হলো বোতল রাখার জন্য সেপও দিয়ে দিছে আলাদা, কত সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, পকেট টকেট সবকিছু তো ওকে আছে, একেবারে নতুনই মতন ফ্রিজটা।
পকেট টকেট সবকিছু ওকে আছে, একবারে নতুন। এক্সট্রা আপনার নরমাল খোলা যায়, এক্সট্রা একটা নরমাল।
আবার এটা কি? বাহ, আবার ফ্রিজ খোলা ছাড়া এখান থেকে ড্রিঙ্কস খাবার টাবার বের করা যাবে, মানে এটা আর একটা ফ্রিজ হিসেবে ইউজ করা যাবে।
এটাই একটা ফ্রিজ, এটাই মিনি ফ্রিজ। হ্যাঁ ফ্রিজ, আপনার সামনে ডিসপ্লে ফ্রিজ।
আবার ডোর আটকে দিচ্ছেন, আবার ডিসপ্লে আছে, সবকিছু ওকে।
হ্যাঁ সব ওকে।
এটা কি ভাই লাইট জ্বলে দেবে?
দেখেন এই যে আপনার হলো স্ক্রিনটা সেটা, হ্যাঁ আপনার লাইট টোকা দিলে অন হবে, আবার অফ হয়ে যাবে।
এটা কি স্ক্রিন টাচ? অন হবে, আবার টোকা দিলে হবে, আবার ফেস ফেস দিলে হবে।
হ্যাঁ এই দেখেন সব সিস্টেমই এটার।
এই যে অন হয়ে গেছে। বাহ, চমৎকার।
ইনভার্টার ফ্রিজ, আপনার মার্কেট প্রাইস আছে তো প্রায় 3 লাখ টাকা, আমি মাত্র 1.5 লাখ টাকা।
এই ফ্রিজটার দাম কেমন? আপনারা কেমন চাচ্ছেন? 1.5 লাখ টাকায় অফার দেন ভাই।
হ্যাঁ 1.5 লাখ টাকা। আপনার ভিডিও দেখে আসলে মাত্র 1,20,000 টাকা, 30,000 টাকা কমাই দিছি ভাই।
ফয়সাল ব্লগ মানে অফার। আর সুযোগ আছে?
আপনার আরো 10,000 টাকা কমাই দিলাম, 1,10,000 টাকা প্লাস ডেলিভারি খরচ সহ।
কত? মানে 64 জেলায় ডেলিভারি ফ্রি।
64 যে ঢাকার মধ্যে প্লাস আপনার ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি খরচ ফ্রি।
ফ্রি।
ফয়সাল ভাই, কালো গরু বেকো ফ্রিজ।
বেকো আবার ওয়াটার আছে, কাজ করে, আর কাস্টমার চেক করে নেবে।
হ্যাঁ আপনার তুরস্কের ওয়াটার ডিসপেন্সার, এটা কাজ করে, চেক করে নিবে কাস্টমার, সমস্যা নেই। হ্যাঁ, আপনার 360 লিটার।
কত লিটার? 360 লিটার। উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ।
নর্মালটা অনেক বড় ফ্রিজ, নিচে ডিপ, আপনার নন ফ্রস্ট প্লাস ফ্রস্ট।
আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে, ডিমের খাঁচি আছে, সবকিছু আছে,
এ যে চেক করে নিবে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সবকিছু অরিজিনাল। আপনার ডিপটা হলো সেলফ আছে, প্লাস হলো আপনার পকেট না, আপনার ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবে।
ড্রয়ার আছে। আচ্ছা, এই ফ্রিজের দাম কেমন?
মার্কেট প্রাইস আছে তো আপনার 80,000 টাকা, মাত্র 45,000 টাকা, 40,000,
আপনারা কেমন চাচ্ছেন? ফয়সাল ব্লগ মানে কি অফার?
35,000, আরো 1,000 টাকা, 34,000 টাকা ফিক্স, 34,000।
35,000, 34,000 টাকা ফিক্স। পাশে একটা দেখি
পাশে একটা আপনার স্টিল বডি স্যামসাং এর, স্যামসাং স্টিল বডি 280 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
স্যামসাং এর, কত লিটার? ভিতরে একটু দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ,
আপনার এ দেখেন এক্সট্রা আপনার পকেট আছে, এটা বক্স, হ্যাঁ প্যাড দেওয়া আছে ঠান্ডা কুলিং এর জন্য, খাওয়া নষ্ট হবে না সহজে।
প্যাড দেওয়া আছে ঠান্ডা কুলিং এর জন্য, নন পোস্ট, আর নিচে হচ্ছে নরমাল,
নন ফ্রস্টের মধ্যে, নিচে নরমাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এটার সবকিছু ওকে আছে।
পকেট টকেট ড্রয়ার সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
20,000 টাকা, 18,000 টাকা, 16,000 টাকা, 14,000 টাকা ফিক্স, 14,000।
ফয়সাল ব্লগ মানে কি অফার? ভালো করে অফার দিন ভাই, আর সুযোগ আছে? 14,000 টাকা ফিক্স। বাহ, র্যাঙ্কস কোম্পানির, কত লিটার?
র্যাক্স কোম্পানি, মেড ইন থাইল্যান্ড, আপনার 270 লিটার, উপরে ডিপ নিচে নরমাল,
ভিতরে দেখান। উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, সবকিছু ওকে।
ডিমের কাছি টাছি সব আছে, দেখেন কতগুলো ডিমের কাছি। হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এটা মাত্র 18,000 টাকা, বাই আপনার 16,000, 14,000 টাকা ফিক্সড।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে 16,000, 14,000 টাকা ফিক্সড। পাশে আর একটা দেখি, ডাই কোম্পানির বড় সাইজের ফ্রিজ।
আপনার ডায়ো কোম্পানি, সব ভালো ভালো ব্র্যান্ডই এগুলো, কোরিয়ান ফ্রিজ এগুলো,
আচ্ছা আচ্ছা, কত লিটার?
যারা চিনবে তারা কখনো এটা আপনার হাতছাড়া করবে না।
আচ্ছা, লিটার দিকে বলেন।
420 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্ট, সবকিছু ওকে আছে, চেক করে নিবে, সমস্যা নাই।
420 লিটার, উপর হচ্ছে ডিপ, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
মার্কেটে আছে আপনার 90,000 টাকা, আমার কাছে মাত্র 32,000,
অফার দেন, অফার। আর সুযোগ আছে ভাই?
30,000, 28,000, 26,000 টাকা ফিক্স, 24,000 টাকা ফিক্স, শুধু আপনার জন্য 24,000।
30, 28, 26 ফিক্সড। আচ্ছা, 24,000 টাকা ফিক্সড। কত লিটার একটু বলে দেন?
420 লিটার, কোরিয়ান ব্র্যান্ড, মাত্র 24,000।
420 লিটার ফ্রিজ, মাত্র 24,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটনের নন পোস্ট,
ওয়ালটন নন ফ্রস্টের এটা 300 আপনার 20 লিটারের ফ্রিজ, 17 সেফটি, উপরে ডিপ নিচে নরমাল, ডিমের খাঁচি টাচি সব আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
320 লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
24,000, মাত্র 20,000, 18,000, 17,000 টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগ মানে অফার 18,000, 17,000 টাকা ফিক্সড।
হ্যাঁ,
ভাই, এই পাশে আর একটা ফ্রিজ দেখছি।
না ওটা না
জীবন ভাই, এটা কি ফ্রিজ?
ফয়সাল ভাই, এটা কালো গরু সিঙ্গার ফ্রিজ, থাইল্যান্ডের, এটা 440 লিটার,
সিঙ্গারের, কত লিটার? 440 লিটার। উপর হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
হ্যাঁ নন ফ্রস্টে, অনেক বড় ডিপ, অনেক বড় নরমাল, সব কিছু ওকে আছে, একবার ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন কেমন আছে?
আপনার নিচে আপনার ডিজিটাল সেন্সর আছে, আপনার ডিসপ্লে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে সব ওকে আছে।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে, সবকিছু ওকে আছে তো? আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
আপনার মার্কেটে আছে প্রায় আপনার 90,000 টাকা, মাত্র 45,000,
আপনারা কেমন চাচ্ছেন? ফয়সাল ব্লগ মানে অফার জানেন তো?
আপনার 40,000, 40,000, মাত্র 35,000 টাকা, 35,000।
40। আর কোনো কমানোর সুযোগ আছে? 35,000 টাকা ফিক্সড, ফিক্সড।
ডেলিভারি খরচ ফ্রি যান।
আচ্ছা, ডেলিভারি খরচ ফ্রি 64 জেলায়।
হ্যাঁ, 64 জেলায়, প্লাস আরো 2000 টাকা কম, 33,000, 33,000 টাকা ডেলিভারি খরচ ফ্রি।
আরো 2000 টাকা কম, 33,000 টাকায় 64 জেলায় ডেলিভারি খরচ ফ্রি। আচ্ছা, পাশে একটা ফ্রিজ দেখি, এটা কি কোন ব্র্যান্ডের? তোশিবা ব্র্যান্ডের।
তোশিবা ব্র্যান্ডের হাইব্রিড, আপনার থাইল্যান্ডের, এটা আপনার 350 লিটার,
কত লিটার? 350 লিটার। উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে হচ্ছে নরমাল, সবকিছু ওকে।
একবার ফ্রেশ কন্ডিশন, ডিমের কাছে টাচি সব আছে, সব ওকে।
দাম কেমন?
25,000, 22,000 টাকা, 21,000, 20,000 টাকা ফিক্স, 20,000 টাকা।
ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগ মানে অফার জানেন তো, 21, 20,000 টাকা ফিক্স। পাশে একটা দেখি হিটাচি ব্র্যান্ডের,
পাশে হিটাচি, ফ্রিজের রাজা হিটাচি, 440 লিটার, উপরে ডিপ, হ্যাঁ নন পোস্টের ডিপ অনেক বড়, একটা গরু রাখতে পারবে এরকম বড়, অনেক বড়।
কত লিটার? উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, একটা করে রাখা যাবে। আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নর্মাল, ডিমের খাঁচি সবকিছু আছে, সবকিছু অরিজিনাল।
দাম কেমন?
মাত্র 40,000, মাত্র আপনার 38,000, 35,000, 30,000, 25,000 টাকা ফিক্স, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000।
ফয়সাল ব্লগ মানে অফার জানেন, ভিডিও দেখে আসলে 35,000, 30,000, 25,000 টাকা ফিক্স,
যান, আপনার জন্য 23,000 টাকা দিয়ে দিলাম।
23,000 টাকায়। আচ্ছা জীবন ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করছেন?
বাসা বাড়ি, গুলশান, বনানী, আপনার ঢাকার সব জায়গা থেকে কালেক্ট করা হয়, সব নামি দামি জায়গা থেকে।
আপনারা কি নষ্ট ফ্রিজ এনে সারেন কিনা?
নষ্ট ফ্রিজ কখনোই কিনি না, ফ্রেশ ফ্রিজ দেখলেই বুঝতে পারবে ভিডিওটা।
সম্পূর্ণ ফ্রেশ ফ্রিজ। আচ্ছা, এই ফ্রিজগুলো যারা ঢাকার বাইরে নিতে চায় কিভাবে নেবে আর কেমন খরচ আসবে?
তারা কুরিয়ার সার্ভিসে নিবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আপনার ছোট ফ্রিজের জন্য 1500 থেকে 2000 টাকা, আর বড় ফ্রিজের জন্য 5000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে তো?
অবশ্যই আপনার দোকানে এসে প্র্যাকটিক্যালে দেখে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টটা কিনবে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
আপনার লোকেশনটা বারিধারা জে ব্লক 20 নম্বর রোডে, রায়হান মার্কেট দোতলায়, বাড্ডা নতুন বাজার বলে। আপনার দোকানের নাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আর নাম্বারটা 01406141852।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।